সীমান্ত ঘেঁষা মহেশপুরের গ্রাম পিপুলবাড়িয়ার কৃষক উজ্জ্বল হোসেন মাছ ধরার জন্য পেতে রাখা ফাঁদে দেখা পেয়েছেন রাসেলস ভাইপারের।
ওই যন্ত্র
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে Rasel vaipar sap, যেটি নাকি বর্তমান সময় কিন্তু সবার মুখে বা আতঙ্ক ছড়িয়েছে এবং সেই সেটা কিন্তু ছিল আগে ফসলের জমিতে, এখন কিন্তু সেই সাপ কিন্তু মানুষের বাসা বাড়িতে বা বাড়িতে উঠে এসেছে এই সাপটি। তো বন্ধুগণ, আমার সেই ভিডিওটা দেখে আসবে আসলে এই বিষয়টি নিয়ে গ্রামবাসীরা কী বলতেছে এই সাপ বিষয় নিয়ে, তাদের ঘরে নাকি সাপ পাওয়া যাচ্ছে। তো বন্ধুগণ, আমার সেই ভিডিও ফুটেজটাকে দেখে আসি।
ঝিনাইদহের মহেশপুর সীমান্তে একের পর এক রাসেলস ভাইপারের দেখা মিলছে। গেল এক সপ্তাহে জীবিত বা মৃত তিনটি সাপ পাওয়া গেছে। আতঙ্কে দিন কাটছে সীমান্ত এলাকার বাসিন্দাদের। দ্বীপ জেলা ভোলায়ও আনাগোনা বেড়েছে চন্দ্রবোড়ার। জেলার সবগুলো উপজেলার হাসপাতাল ক্লিনিকে অ্যান্টিভেনম মজুদ রাখার দাবি স্থানীয়দের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ঝিনাইদহে ভারত সীমান্ত ঘেঁষা মহেশপুরের গ্রাম পিপুলবাড়িয়ার কৃষক উজ্জ্বল হোসেন মাছ ধরার জন্য পেতে রাখা ফাঁদে দেখা পেয়েছেন রাসেলস ভাইপারের।
ওই যন্ত্র পাচ্ছিলাম, মাছ মারার জন্যই পাচ্ছিলাম অবশ্য। গতবার পাতা ছিল তাও পড়ে ওর ভিতরে, কিন্তু এত তো জানতে পারিনি যে এই সাপ এত বিষধর, এত বিষাক্ত সাপ।
বিষধর এই সাপ দেখতে ভিড় করে গ্রামবাসী। পরে অবশ্য প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়। সপ্তাহ পার না হতেই আবারও মাইলবাড়িয়া ও কাঞ্চনপুর হুদাপাড়া থেকেও দুটি রাসেলস ভাইপার উদ্ধার হয়। সেগুলোকে পিটিয়ে মারে গ্রামবাসী। এসব ঘটনায় আতঙ্কে আশপাশের কয়েক গ্রামের বাসিন্দারা।
আমরা যে নামে চিনি ওই সাপটার নাম হচ্ছে ওই শিয়ার চান্দা সাপ। যে সাপ দেখা যাচ্ছে ওইটা শিয়ার চান্দা সাপ। এর আগেও অনেক দেখেছি কেন মেরেছিও, কিন্তু এখন নতুন নাম বের করছে এরা।
তাদের বাচ্চারা মাঠে ঘাটে গিয়ে এই খেলাধুলো করে, হচ্ছে সব ভয় ভয় করে সবাই হচ্ছে।
মানুষকে সচেতন করছি যেন তারা সাপটা দেখেই যেন সাপের কাছে না যায়, সাপেরকে আক্রমণ না করে।
এদিকে ভোলার সাত উপজেলায় ছড়িয়ে পড়ছে রাসেলস ভাইপার। ফসলি জমি ছেড়ে মাঝে মধ্যেই হানা দিচ্ছে বসত বাড়ি, রান্নাঘরে। বিচ্ছিন্ন চরাঞ্চল থেকে এ পর্যন্ত ছোট বড় বিশটির বেশি বিষধর রাসেলস ভাইপার উদ্ধার হয়েছে।
জন্মের আমরা নদীর থাকি, অন জাল ফাল ছিল আমরা বলকুর উপরে জাল তুলি। মানে ইদানিং নগদে যে সাপের কথা শুনিয়া আমরা সবাই আতঙ্কিত।
কালকে আসরের পরে সাপ দেখে আমরা সাপ মারছি, মারানোর পরে এটা আতঙ্কিত হয়ে আমরা রাত্রে কয়াল ধরে এরপরে দশ বারো জন মানুষ নৌকার হয়ে চারিদিকে লাইট মারছি।
জনজীবন রক্ষায় হাসপাতালগুলোতে পর্যাপ্ত ভ্যাকসিন মজুদ আছে বলে জানিয়েছেন ভোলার সিভিল সার্জন।
যদি পয়জনাস স্নেক হয়ে থাকে আমরা অ্যান্টিভেনম শুরু করতে পারবো। আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্স এবং জেলা হাসপাতালে আমাদের পর্যাপ্ত অ্যান্টিভেনম রয়েছে, প্রায় তিনশোর মতো অ্যান্টিভেনম আমাদের ভোলা জেলাতে রয়েছে।
প্রশাসন বলছে, জনসচেতনতা তৈরিতে কাজ চলছে। সাপ না মেরে বন বিভাগের কাছে হস্তান্তরের পরামর্শ দেয়া হয়।
তো রাসেলস ভাইপার নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নাই। এই মর্মে আমরা আমাদের পরিবেশ বন মন্ত্রণালয় থেকে আমরা একটা জনগণকে সচেতনতামূলক এবং সাবধানতামূলক জন্য আমরা একটা প্রচারণা চালাচ্ছি।
যদি যখন দেখা যায় তার বাঁচার কোনো উপায় নেই, তখন সে হিট করে কামড় কামড় দেয়, দংশন করে, তাতে মানুষের ক্ষতি হতে পারে। আর যেখানে সে বসবাস করে সেখানে যদি মানুষ না যায়, তাহলে সে মানুষের লোকালয়ে এসে ইচ্ছে করে কামড় দিয়ে আবার চলে যাবে, এরকম কিন্তু কোনো কোনো সাপই করে না।
সাবরিনা লিজা, যমুনা News.
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখছে Rasel vaipar চন্দ্র ঘোড়া সাপ। সেই সাপটি কিন্তু মানুষের এখন মানুষের বাড়িতে উঠে এসেছে, ফসলের জমি থেকে এখন বাড়িতে উঠে এসেছে। মানুষ কিন্তু আতঙ্কে আছে এই বিষয়টি নিয়ে। কারণ আগে তো ছিল জমিতে, এখন কিন্তু মানুষের বাড়িতে বা ঘরের মধ্যে পাওয়া যাচ্ছে বা বাসা বাড়িতে অনেক সময় পাওয়া যাচ্ছে এই ধরনের সাপ। তো বন্ধুগণ, আসলে গ্রামবাসীরা তো অনেক ধরনের কথাই বলবো আসলে তাদের সমস্যার কথা। তো বন্ধুগণ, আসলে তোমাদের কি মনে হয় অবশ্যই কোনো জানাবে। তো আজকে শেষ হচ্ছি, দেখাবো অন্য কোনো নিউজে।